নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব soyabean কাবাব। তার জন্য দশ মিনিট মতন soyabeanটাকে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপর জল থেকে এভাবে চিপে চিপে তুলে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে মিক্সির জারটাকে একবার জাস্ট ঘুরিয়ে নেব। খুব বেশি মিহি পেস্ট করবো না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। দেখুন ঠিক এরকমভাবে করে নেব। তারপর এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ কোচানো, দু চামচ মতন ময়দা দিয়ে দেবো। দিয়ে জল না দিয়ে খুব ভালো মতন করে কিন্তু এটাকে মেখে নেব। জল কিন্তু একদমই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এটা ঠিকঠাক হবে না, মানে কাবাবটা কিন্তু একদম ঠিকঠাক শেপ আসবে না। তো তার জন্য কিন্তু জল না দিয়ে এটাকে শুকনোভাবেই খুব ভালো মতন করে মেখে নিতে হবে। দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে তেল গরম করে নিয়ে কাবাবের আকার করে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে একদম মচমচে করে ভেজে নেবো। ব্যাস রেডি হয়ে গেল কিন্তু আমাদের দারুণ স্বাদের টেস্টি টেস্টি কাবাব recipe. যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।